আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব আল্লাহর ভয় কেন জরুরি। আমরা দুনিয়ার অনেক কিছু ভয় পাই, দারিদ্রতা, চাকরি হারানোর ভয়, কিন্তু সবচেয়ে জরুরি একটা ভয় আমরা সকলেই ভুলে যাচ্ছি, আল্লাহর ভয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, অর্থাৎ তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় মানে শুধু ভয় পাওয়া না, এটা এক ধরনের ভালোবাসা মিশ্রিত ভয়, যেটা আমাদের গুনাহ থেকে বাঁচায়, ভালো কাজে আগায়। আপনি যদি মনে রাখেন আল্লাহ আমাকে দেখছেন, তাহলে অন্ধকারেও গুনাহ করবেন না। একমাত্র আল্লাহর ভয়ই পারে আমাদের চরিত্রকে সুন্দর করতে। আসুন আমরা নিজে আল্লাহ তাআলাকে ভয় করি এবং পরিবারকেও শেখাই। আল্লাহর ভয়ই প্রকৃত তওবা আর ইমানের চাবিকাঠি।